বাংলাদেশের একটা প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়ে বিপুল হতাহতের ঘটনা ঘটেছে এই পরিস্থিতিটাকে আপনি কিভাবে দেখছেন দেখুন পরিস্থিতিটা খুব নাজুক নানান রকমের কনসপেরেসি থিওরি সোশ্যাল মিডিয়ামে ভাসছে হ্যাকারদের সংশ্লিষ্টতার কথা বলা হচ্ছে যে এরকম একটি ঘটনা ঘটবে তা কয়েকদিন আগেই জানান দেয়া হয়েছিল এবং তার পরে কয়েনসিডেন্টালি এইরকম একটা দুর্ঘটনা ঘটায় সবাই এখন উদ্বিগ্ন যে সামনে এই প্রফেসর ইউনুসের হুকুমতে আর কি কি দুর্ঘটনা অপেক্ষা করছে আমাদের জন্য এই যে কথা বলা হচ্ছে এটা নোটিশ করা কেউ কেউ করেছেন আগে কি আমার তো মনে হয় না কারণ হচ্ছে আমাদের এখানে হ্যাপি গো লাকি মার্কা একটা ভাবচক্র আছে যারা দেশ পরিচালনার দায়িত্বে আছেন তারা এখনো সেই জুলাই অগাস্টের মৌতাতে সময় কাটাচ্ছেন আর বিশেষ করে বছর ঘুরে আবার সেই ছত্রিশ জুলাইর আহ বিষয়টি এসছে তো ফলে তারা এখন সেই স্মরণ সভা নিয়ে ব্যস্ত এবং কোনো কিছুই আর তাদের কাছে ধর্তব্যের মধ্যে পড়ছে বলে মনে হয় না অনলাইনে নানা ধরনের কথাবার্তা আসছে যে একটা বিপরীত গোপালগঞ্জে গোপালগঞ্জের পরিস্থিতির কারণে সামরিক বাহিনী যে ভাবমূর্তি সংকটে পড়েছে এটা অন্যদিকে দৃষ্টি ফেরানো কি না আপনি কি মনে করেন দেখুন সেটা হচ্ছে এই যে বেশ কয়েক সপ্তাহ আগে জামাত ইসলামের পক্ষ থেকে বলা হয়েছিল যে ত্রয়োদশ সংসদ নির্বাচন হতে হবে জাতিসংঘের তত্ত্বাবধানে অর্থাৎ জাতিসংঘের শান্তিরক্ষী মিশন আসবে ইলেকশন কন্ডাক্ট করতে কখন এমনটি হয় যদি কনফ্লিক্ট জোন থাকে যেমন ক্যাম্বোডিয়াতে হয়েছিল আপনার আপনার অস্ট্রেলিয়ার কাছের দেশ ডেমোক্রেটিক রিপাবলিক অফ তেমনতে হয়েছিল সেই বিখ্যাত সিনেমা আহ বালিবো ফাইভ নিশ্চয়ই আপনার মনে আছে যথেষ্ট আলোয় সৃষ্টি করেছিল তো সেটি আমরা জানি এই কনফ্লিক্ট জোনে আনুষ্ঠানিক ভাবে প্রবেশের জন্য সকল আপনার উদ্যোগ সংস্থাপিত হয়েছে জাতিসংঘের পক্ষ থেকে আপনার যে হিউম্যান রাইটস দপ্তর সেটি সতেরোতম স্বাগতিক দেশ হিসেবে আমরা আবির্ভূত হয়েছি এবং তিন বছরের একটা কন্ট্রাক্টে চলে গেছি আমরা এবং স্লোলি বাট শিওরলি আমরা কনফ্লিক্ট জোনে রূপান্তরিত হয়ে জাতিসংঘ বাহিনীর যে উপস্থিতির জাস্টিফিকেশন সেটি তৈরি করে ফেলেছি এবং অগাস্টে আমি যতটুকু জানি মার্কিনরা সবচেয়ে বড় কন্ট্রিবিউটার টু ইউএন ইন টার্মস অফ ফান্ডিং তারা মানে বর্তমান প্রশাসন ট্রাম্প প্রশাসন তারা সম্ভবত পঁচাশি ভাগ আপনার ফান্ডিং তারা কাট করবে করলে জাতির সঙ্গে বাজেটে পড়ে যাবে সেরকম একটা সুস্ট্রিং বাজেটে যখন পড়বে তখন কিন্তু খুব বেশি দূরবর্তী দেশ থেকে আহ আপনার শান্তিরক্ষীদের আনা নেওয়ার এই ঝামেলাটায় তারা যাবে না নিকটবর্তী প্রতিবেশী দেশ ভারত এবং পাকিস্তান থেকে তখন হয়তো ব্লু হেলমেট মাথায় দিয়ে পাকিস্তান থেকে নৌ জানে করে এবং ট্রাকে লরিতে করে সীমান্ত অতিক্রম করে ভারত থেকে হয়তো সৈন্যরা আসবেন তখন আপনার এই যে আমাদের পুলিশ বাহিনীর মরাল ইতিমধ্যে ভেঙে গেছে আমরা জানি বাহিনী যেহেতু এইরকম একটি ঘটনায় জড়িয়ে গেছে বা জড়ানোর উপক্রম হচ্ছে তো ফলে আপনার যথ জাস্টিফিকেশন তখন তৈরি হয়ে যাবে এই কাজে জামাত বাংলাদেশের সবচেয়ে পুরনো রাজনৈতিক দল ব্রিটিশ আমলে গঠিত এক এমনকি আওয়ামী লীগের চেয়ে পুরনো রাজনৈতিক দল দ্বিতীয়ত তারা একশো বছর পরে কি করবেন সেই পরিকল্পনা প্রজেকশন তাদের থাকে সবসময় এবং তার ফলে তারাই প্রথম একমাত্র দল যারা দাবি করেছেন জাতিসংঘের তত্ত্বাবধানে নির্বাচনটি অনুষ্ঠিত হতে হবে আর আপনার যারা এখন দায়িত্বে আছেন তাদের ব্যাক অব দ্য মাইন্ড হয়তো আছে যে নির্বাচন বলতে হয়তো তারা গণভোট বোঝাচ্ছেন একটা গণভোট করে হয়তো দেখা যাবে যে শেখ হাসিনার অবশিষ্ট যে মেয়া সে দু পর্যন্ত আপনার তাদের এই যে ঐকমত্যের যে আয়োজন সেটি চালিয়ে যাবেন এবং দেখা যাবে তখন হয়তো নির্বাচন হচ্ছে আর সেই নির্বাচনের সময় দেখা যাবে যে আপনার জাতিসংঘ বাহিনীকে মোতায়েন করতে হচ্ছে কারণ তিন বছর লাগবে ফুললি আপনার এই কনফ্লিক্ট জোনে রূপান্তরিত হওয়ার জন্য এবং সেই লক্ষ্যে আবার আমাদের মাননীয় উপদেষ্টা মাহফুজ আলম তিনি কিন্তু স্ট্যাটাস দিয়ে বলেছিলেন গৃহযুদ্ধ অবশ্যম্ভাবী খেয়াল করেন তো গৃহযুদ্ধ মানে হচ্ছে কনফ্লিক্ট কনফ্লিক্ট এর জন্য যা যা মাল মশলা দরকার সেগুলো ইতিমধ্যে বকৃত হওয়ার প্রক্রিয়া শুরু হয়েছে গোপালগঞ্জের ঘটনাটি তার সঙ্গে মিলে যায় সুন্দরভাবে ফিট ইন করে আমাদের প্রধান উপদেষ্টা দেশে বিদেশে হাত উচিয়ে বিভিন্ন অনুষ্ঠানে অভিনয় করে বলেছেন কিভাবে কিভাবে গোপাল আমরা দেখলাম তার কোন বক্তব্য আমরা কোথাও এখন জন্য পাই নাই তিনি কি শান্তির মানুষ হিসাবে এগুলো দেখে সহ্য করতে পারবেন না এর জন্য দেখুন যেহেতু তিনি ড্রাইভিং সিটে আছেন এবং এই হারকুলিয়াম দায়িত্বতার কাঁধে তিনি সেই কারণে আমার ধারণা এম্বারাস্ট হবেন এবং সে এম্বারাসমেন্ট এড়ানোর জন্যে হয়তো চিন্তা করেছেন যে এই বিষয়ে আলোচনায় না যাওয়াই ভালো আর যদি একবার এই কোয়দমেয়ারের মধ্যে তিনি পা দেন বা মাথা দেন তাহলে দেখা যাবে যে চাবাল মতো তাতে তিনি আটকে থেকে পথ আপনি চমৎকার যুক্তি হাজির করেছেন এখন ব্যাপারটা তো দাঁড়িয়ে গেছে তার দৃষ্টিতে সেরকমই তিনি যাবতীয় যা কথাবার্তা তার দুজন লোককে দিয়ে বলেন দেশের মধ্যে হলে আমাদের শফিক মহোদয় তার প্রেস দেখাশুনো করেন আর বিদেশে হলে শ্রীমান পিনাকি ভট্টাচার্য এই দুজনের অঙ্গুলি নামে মামলা রুজু করতে হবে কাকে ঘায়ল করতে হবে কাকে আটক করতে হবে সবই কিন্তু এই দুইজনের তত্ত্বাবধানে পরিচালিত হয় আর আপনার শ্রুতি নির্দেশনা আসে আমাদের সরকার প্রধানের কাছ থেকে এখন খেয়াল করে দেখেন এরা কি তিনি কিন্তু ইতিমধ্যে রুলস অফ এনগেজমেন্ট বলে দিয়েছে এক মাস সময় লাগবে গোপালগঞ্জ বাসকে টিট করবার জন্য তারা যদি এর মধ্যে মেইনস্ট্রিমিং এর সঙ্গে যুক্ত না হন তাহলে তাদেরকে বেরুতে দেওয়া হবে কিন্তু আর কখনো ঢুকতে দেওয়া হবে না এবং এক মাস সময় নিয়ে পরামতী নীতি অবলম্বন করা হবে আপনার খাদ্য নিত্যপণ্য ঔষধ কিছু যাবে না গোপালগঞ্জে আপনার পানি বিদ্যুৎ গ্যাস সব বন্ধ করে দেওয়া হবে এবং যারা সেখানে হয়। হবে নির্দেশনা তিনি দিয়ে দিয়েছেন এক মাস পরে তার অনুবর্তী যারা তারা সেখানে বিজয়ীর বেশি যাবেন গিয়ে আপনার আরবি বা ফার্সি কোনো নাম হয়তো প্রযুক্ত করা হবে এই গঞ্জের সঙ্গে গোপাল হারিয়ে যাবেন গোপাল ঠাকুর চিরতরে আপনার পাকিস্তান আপনার নিশ্চয়ই মনে আছে নেত্রকোনা এবং অঞ্চলে নাম দেয়া হয়েছিল কায়দাবাদ তারপর আহ ইত্যাদি সেরকম একটা কিছু হয়তো এখানে আহ আপনার প্রযুক্ত করা হতে পারে ঠিক যেন গাজা গাজা পরিস্থিতিতে আজকে ইউএন বলছে ইউএন বলছে যে যেভাবে সেখানে মানুষকে ত্রাণের নামে হত্যা করা হচ্ছে ইউএন বলছে ঠিক যেন গোপালগঞ্জ বা বাংলাদেশে ইউএন বাহিনী হাসার একটা পথ তৈরি করা দেখুন গাজা আপনার এখন অতীতের স্মৃতিতে পরিণত হয়েছে সর্বশেষ ঘটনাটি কিন্তু আপনি গোপালগঞ্জে প্রত্যক্ষ করলেন আপনার সর্বশক্তি প্রয়োগ করা হয়েছে গোপালগঞ্জ বাসীকে কাউডাউন করানোর জন্য আপনার যেভাবে যে প্রক্রিয়ায় আপনার বেসরকারি অসমর্থিত সূত্রে আমরা জানলাম মানুষজনের প্রাণ হরণ করা হয়েছে তা স্বাধীন রাষ্ট্র বাংলাদেশে এর আগে কখনো আমরা দেখিনি একমাত্র লোগাং ম্যাসাকার ছাড়া পার্বত্য অঞ্চলে লোগাং ম্যাসাকার অনুষ্ঠিত হয়েছিল সংগঠিত হয়েছিল সেটা নিয়ে সবচেয়ে বেশি সোচ্চার ছিলেন অ্যাডভোকেট আদিলুর রহমান খান তিনি যখন দাবি করেছিলেন ইজ ডিফেন্ডার অফ ডেমোক্রেসি ডিফেন্ডার অফ হিউম্যান রাইটস আজকে মুখে কুলুপ এটি তিনি বসে আছেন এবং মন্ত্রিত্ব করছে। অনেকগুলো ম্যাড আপনার আন্তর্জাতিক সম্প্রদায়ের পক্ষ থেকে তার গলায় ঝুলিয়ে দেওয়া হয়েছে সেটাতেই তিনি সন্তুষ্ট তিনি একা না এই উপদেষ্টা পরিষদে আরো এমন মুখগুলো আছেন এবং যে হিউম্যান প্রভাবশালী উপদেষ্টা এই জন্যে অন্যদের খানা একটা ওনার খানা দুটো ওনার সংগঠন অধিকারের সভাপতি মৃত্যুবরণ করাতে আরেকজন সভাপতিকে নিয়ে আসা হয়েছে অর্থাৎ তার কোটা দুটো যেমন আমাদের একজন নুর খান লিটল যিনি খুব আমাদের বন্ধু গুরুত্বপূর্ণ দলিল উপস্থাপন করছেন गोपाल নিয়ে আমরা কেন যেন উনার কোনো ভয়েস পাচ্ছি না আমরা ওনাকে আমাদের শ্যাম চাচারা নিয়ে গ্লোবাল 10 জনের একজন হিসেবে পুরস্কৃত করেছেন পৃথিবীর 10 জন হিউম্যান রাইটস অ্যাক্টিভিস্টের তিনি একজন বাংলাদেশকে রিপ্রেজেন্ট করেছেন এখন ধরুন আপনার তারা স্মৃতির मंथন করতে হয়তো ভালোবাসেন অতীত নিয়ে ব্যস্ত থাকতে ভালোবাসেন বর্তমান এবং ভবিষ্যৎ নিয়ে হয়তো ভাবছেন না সে কারণে এমনটি হচ্ছে আরেকটা বিষয় আপনি মনে করেন যে আমাদের সেনাবাহিনী যেখানে বলল পাঁচ আগস্ট চার আগস্ট তারা জনগণের বিরুদ্ধে অবস্থান নেবে না সেই সেনাবাহিনী যে ছবিগুলো আমরা এবার দেখলাম সেনাবাহিনী মুখে মত পরিবর্তন করলো তাদের দেখুন এর সমস্ত দায় এবং দায়িত্ব মাননীয় প্রতিরক্ষা মন্ত্রী মহোদয় যিনি প্রধান উপদেষ্টা বটেন তিনি রুলস অব এঙ্গেজমেন্ট ঠিক করে দিয়েছেন শ্রুতি নির্দেশনা দিয়ে দিয়েছেন এবং তারা তামিল করেছেন কিছু করার নেই নিরাপত্তা দায়িত্বে শৃঙ্খলার দায়িত্বে যারা থাকেন তাদের রুলস অফ এঙ্গেজমেন্ট সবসময় একরকম থাকে না আপনার আহ শেখ হাসিনার হুকুমতের সময় এটি তেসরা আগস্ট দুই হাজার যেটি আমরা জেনেছিলাম সেখান থেকে এখন ইউনুস শাহির আমলে হুকুমত পাল্টে গেছে এবং রুলস অফ এঙ্গেজমেন্ট পাল্টে গেছে সেটাই আমরা প্রত্যক্ষ করব এবং গোপালগঞ্জের পরে প্রথম তাকে আমরা দেখলাম সেনানিবাসের অনুষ্ঠানে এবং এটি আপনার প্রমোশন বোর্ডে আমরা জানি কাস্টমারি সরকার প্রধান এবং প্রতিরক্ষা মন্ত্রী হিসেবে সবসময় যিনি যখন দায়িত্ব থাকেন তিনি সেখানে আহ গ্রেস করেন অকেশনটা আপনাকে মনে হচ্ছে গোপালগঞ্জ পরিস্থিতি দেখুন তাদের একেবারে মর্ম বলে আপনি আঘাত এনেছেন এবং তাদের ক্লাউড কিন্তু শুধুমাত্র দেশের গন্ডির মধ্যে সীমাবদ্ধ নেই আমাদের প্রতিবেশী রাজ্যগুলোর মধ্যে আছে ফলে এখানে ইলেকট্রাল পলিটিক্স যুক্ত ভারতের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি কিন্তু গোপালগঞ্জে তাদের এসেছিলেন এবং ষষ্ঠাঙ্গ রিচটা তাদের সেটি কিন্তু ভুলে গেলে চলবে না গোপালগঞ্জের শতকরা সাতাশ ভাগ মানুষ সনাতন ধর্মাবলম্বী তার মধ্যে একটা বড় অংশ মথুয়া সম্প্রদায়ের মানুষ এবং ঠাকুরদের যে পীঠস্থান সেটি তীর্থস্থানের মতো সেই জায়গায় সেই সম্প্রদায়ের মানুষজনকে আপনি উৎপীড়নের প্রক্রিয়া মধ্যে ফেলেছেন তো ন্যাচারালি সেটি তো তাদের ডিপ ডাউন যে ইঞ্জুরি তৈরি করেছে সেটি অনেক দিন পর্যন্ত অনুভূত হবে বলে আমার ধারণা আমরা আজকে প্রসঙ্গে আবার আসি আমাদের দেশের একটা খুব গুরুত্বপূর্ণ একটা আমাদের নেচার থেকে এটা আমাদের জন্য একটা বড় বিপদের ঘটনা ঘটে

সেই মনোভাব নিয়ে এসেছিলেন প্রতিমধ্যে তাকে মবের শিকার হতে হয়েছে শেষ পর্যন্ত বিমান বাহিনীর সদস্যরা তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেছেন এটা কিন্তু ভয়ঙ্কর আপনি সর্বত্র গামী যদি হয় মব কালচার তাহলে এই দেশের চারিত্র আর থাকলো না এই সময় আমাদের ওই সময় আপনার অভিজ্ঞতা কি বলে আমাদের কিভাবে এই পরিস্থিতিটা উচিত এটি একটি জাতীয় দুর্যোগের মতো বিশেষ করে কোমলমতি শিশুরা যেখানে এই টার্গেট অডিয়েন্সে পরিণত হয়েছেন সেখানে আপনার এই একটি ঘটনার কারণেই মহামান্য রাষ্ট্রপতি জরুরি অবস্থা জারি করতে পারে এবং আপনার ইমার্জেন্সি গভর্নমেন্ট আপনার দ্রুততম সময়ের মধ্যে ইনস্টল করতে পারেন মহামান্য রাষ্ট্রপতি চাইলে তিনি যেহেতু একমাত্র বৈধ তিনি ক্ষমতার উৎস তার নেতৃত্বে একটি নতুন ক্যাবিনেট গঠিত হতে পারে এবং আপনার ইমার্জেন্সি ক্যাবিনেট এবং তারা এই পরিস্থিতি মোকাবেলা করতে পারে আপনি একজন দেশের একজন বিশিষ্ট নাগরিক হিসেবে এই আহ্বানকে রাখবেন এখন রাষ্ট্রপতির উদ্দেশ্যে অবশ্যই অবশ্যই কারণ যেই মানে দেয়ার দ্য ফিউচার অফ দ্য নেশন যারা এই কোমলমতি শিশুরা যে আপনার আমাদের মিসম্যানেজমেন্টের কারণে যে পরিস্থিতির শিকার হলেন প্রতিটা মানুষের রাষ্ট্রের নাগরিক স্বাভাবিক মৃত্যুর অধিকার আছে এবং গোপালগঞ্জের যারা হত হয়েছেন তাদের যেমন স্বাভাবিক মৃত্যুর অধিকার ছিল যারা আজকে ভবিষ্যৎ বাংলাদেশের নাগরিক আহ পূর্ণ বয়স্ক নাগরিক হতে পারতেন তাদেরও কিন্তু স্বাভাবিক মৃত্যুর অধিকার ছিল

একটা পর একটা আহ আপনার যে ঘটনা ঘটানো হয়েছে এটা ক্রমে বাংলাদেশকে অধগতির দিকে নিয়ে গেছে আমাদের প্রত্যাশা ছিল রাষ্ট্র মুক্তি পাবে আপনার যেই ঘটনাগুলো ঘটেছে তার থেকে ভিন্নতর একটি অবয়ব নিয়ে আমরা কাজ করতে সক্ষম হব নাগরিক জীবনে স্বস্তি ফিরে আসবে কিন্তু তা না হয়ে যেটি আমরা দেখলাম তার মধ্য দিয়ে মগের মূল্য রূপান্তরিত হয়েছে ইংরেজি শব্দের মাধ্যমে দেশে। পরিণত হয়েছে পুরো বাংলাদেশ বাংলাদেশের খুব একটা দুর্ভাগ্য হচ্ছে কোন একটা ঘটনা ঘটে অনেক মানুষ প্রাণ হারান রাষ্ট্র তাদেরকে কুড়ি হাজার টাকা কুড়ি হাজার টাকা করে পরিবারকে দে এর দাফনের ব্যবস্থা করার জন্য মানুষের জীবনের মূল্য রাষ্ট্রের কুড়ি হাজার টাকা ঠিক করে কিন্তু এবারও কি তেমন হতে পারে কোনো প্রস্তাব থাকতে পারে এখানে দেখুন আমি তো মনে করি রাষ্ট্রের পক্ষ থেকে এক কোটি টাকা করে ক্ষতিপূরণ দেওয়া উচিত প্রতিটি পরিবারকে তাহলে তখন ইট উইল স্টার্ট পিঞ্চিং আদারওয়াইজ এই যে দশ হাজার বিশ হাজার টাকা এটা আফটার অল এট দ্য ডে জনগণের করের টাকা এবং যারা কর প্রদান করেন তারা নির্বিকার আপনার ক্রিটিক্যাল মাসে তারা এখনো যদি রূপান্তরিত করতে পারেননি এবং যখনই উচ্চ মূল্য নির্ধারণ করা হবে ক্ষতিপূরণে তখন কিন্তু মানুষের সবার নজর খোলাসা হবে এবং যারা দায়িত্বে আছেন যা ইচ্ছা তাই তারা করতে পারবেন না এই পরিস্থিতিতে আমাদের আমাদের হাসপাতাল গড়ে উঠেছে ঢাকায় শেখ হাসিনা বান্ড ইনস্টিটিউট যেটা নাম হয়তো পরিবর্তিত হয়ে গেছে ওই প্রতিষ্ঠানটা যিনি গড়ে তুলেছিলেন ডক্টর শামন্তলাল সেন শামন্তলা যিনি এই ব্যাপারে একজন বিশুজন ব্যক্তি তিনি সম্ভবত এখন গ্রেফতার অবস্থায় মেকারাগেস আর বলা হচ্ছে আমি একটা নিউজে দেখলাম যে প্রয়োজনে বিদেশ থেকে চিকিৎসা মানে এখানে যে মাইন্ডসেটটা সেটা হচ্ছে দেশি ঠাকুর ফেলিয়া বিদেশি কুকুর ধরি তো এরকম তো হবে আপনি ডক্টর সামন্ত লাল সেনকে যখন কেউ চিনত না তখন থেকে আমি তাকে চিনি আপনার রাজকীয় দিনেমার সরকারের পক্ষ থেকে মাল্টি সেক্টরাল প্রোগ্রাম অন ভায়োলেন্স এগেনস্ট উইমেন বলে একটি প্রকল্প চালু করা হয়েছিল সেই প্রকল্পের আমি ছিলাম ইনস্টিটিউশনাল এক্সপার্ট এবং সেই সূত্র ধরে ঢাকা মেডিকেল কলেজে আমি গিয়েছিলাম সরজবিনে পরিস্থিতি দেখতে তখন শান্তলাল বাবুর সঙ্গে আমার পরিচয় এবং সেই থেকে আমি তাকে চিনি একজন ডেডিকেটেড মানুষ এবং তার বিকল্প বাংলাদেশে এখন পর্যন্ত গড়ে উঠিনি এখন ওই যে বললাম দেশি ঠাকুর ফেলিয়া বিদেশি কুকুর ধরির এই মানসিকতার বাইরে আমরা যেতে পারিনি আপনারা নোবেল জয় করতে পেরেছি ঠিকই কিন্তু সেটি বেসিক্যালি মার্কেটিং এবং প্যাকেজিং এর কারণে এর যে অন্তর্নিহিত উদ্দেশ্য সেটা আমরা মিস করে গেছি সরকার কি হবে 10টার সময় ইংল্যান্ডে সূত্ররাणसी করবে সরকার কি করবে না করবে সেটা আমাদের দত্তবো না আপনি কোন আহ্বান জানাবেন মানুষের প্রতি কিভাবে এই পরিস্থিতিতে মানুষের পাশে দাঁড়ানো যায় আমি তো মনে করি সবাইকে ঐতিতুমির কলেজের ছাত্রটির মতো ঝুঁকি নিয়ে হলেও আপনার আগুয়ান হতে হবে মানুষ মানুষের জন্য এই বোধ যাতে আমরা হারিয়ে না ফেলি ধন্যবাদ আপনাকে অনেক অনেক ধন্যবাদ কৃতজ্ঞতা প্রফেসর কলিমুল্লাহ আমরা আবার আপনার সাথে খুব তাড়াতাড়ি সংযুক্ত হবো ধন্যবাদ আপনাকে ভালো থাকবে